বেলাল ভাই, এটা কি নিয়ে আইছেন?
ভাই বাচ্চাদের জন্য হাঁস নিয়ে আসছি, আমিও বসতে পারবো এই হাঁসের মধ্যে।
আপনিও বুঝতে পারবেন, মানে বাচ্চার বাবা আর বাচ্চা একসাথে খেলা করবে।
জি, এই যে কান টানলে মাথা আসে, হাঁসের মাথা চলে আসছে দেখেন।
মাথা চলে আসবে অলরেডি হাঁসের।
জি, এটা খুব সুন্দর হাঁস, বাচ্চারা আপনি এটা পানিতেও নামাতে পারবেন।
দর্শক দেখেন, পানিতেও নামাতে পারবে চাইলে।
জি, এটা হলো আপনি এখান থেকে এইখান থেকে এই পিস পর্যন্ত, লেঞ্জা পর্যন্ত সাড়ে ছয় ফিট,
মাথা থেকে লেঞ্জা পর্যন্ত সাড়ে ছয় ফিট থাকবে।
সাড়ে ছয় ফিট, আর পাশে পাখা পর্যন্ত সাড়ে চার ফিট।
আচ্ছা, পাশে থাকবে লোক সাড়ে চার ফিট, এই পাখা থেকে এই পাখা পর্যন্ত।
জি, আর এটা হাইট নিচের থেকে হাইটটা হলো আপনি সাড়ে তিন ফিট,
আচ্ছা, নিচে থেকে হাইট থাকবে সাড়ে তিন ফিট। আচ্ছা, এখানে তো বসার জায়গাও আছে, চার পাঁচজন অলরেডি বসতে পারবে এটার ভিতরে, দুই থেকে তিনজন বসতে পারবে।
সাড়ে তিন ফিট। বসার জায়গা আছে ভাই, দুজন ভাই, এতজন বসতে পারবে না, দুই থেকে তিনজন ভাই, তিনজন বসতে পারবে। আর এই যে এটা নিয়ে খেলতে পারবে বাচ্চারা।
আচ্ছা আচ্ছা, এটা পানিতেও নামাইতে পারবে।
ভাই আমার অতীত চলে আসছে ভাই, ঠিক আছে, আমার খুবই ভালো লাগতেছে ভাই এটাতে বসলেও কিন্তু। আর এগুলো হাওয়ার মাধ্যমে এগুলোর সাথে ইলেকট্রিক পাম্পা দিয়ে দিব আমরা।
ইলেকট্রিক, এটার বক্সটা কেমন হবে ভাই?
বক্সটা থাকবে এই যে এটা, এই যে এই বক্সের মধ্যে থাকবে, সারা বাংলাদেশে নিতে পারবেন।
এত ছোট বক্সে পাঠিয়ে দিবেন? ও আচ্ছা আচ্ছা
এই যে ইলেকট্রিক পাম্পা থাকবে যেগুলো।
আচ্ছা, ইলেকট্রিক সাথে ইলেকট্রিক পাম্পার থাকবে।
জি, দাম থাকে মাত্র পাঁচ হাজার আটশো টাকা ভাই,
দাম থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
আটশো টাকা, পাঁচ হাজার আটশো। এটা আপনি পুরো ক্লিয়ার ভাবে একটা দেখেন, এই যে এই দেখেন কত সুন্দর দেখেন, এই যে ক্লিয়ার ভাবে একটু দেখেন।
আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর কালার দর্শক,
খুব যাদের নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলেই হবে।
সুইমিং পুল আছে, তারপরে আছে ঘর সুইমিং পুল, সব ধরনের সুইমিং পুলও পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে ওনাদের কাছে কিন্তু আরো অনেক সুইমিং পুল কালেকশন আছে যে এখানে আছে, জাস্ট যোগাযোগ করলেই হবে ওনাদের সাথে।
ঠিক আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে নিতে পারবেন। দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা।
দাম মাত্র পাঁচ হাজার আটশো টাকা। যারা যারা নিতে ইচ্ছুক ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।